যে কোনো পুরাতন জ্বরের রোগীকে আপনি সুস্থ করতে হলে কোনো ওষুধে কাজ হচ্ছে না এমনটি যদি হয়ে থাকে, তাহলে চীনা মাটির প্লেটের মধ্যে জাফরান কালি দিয়ে লেখে সেই প্লেট ধুয়ে 7 দিন পান করলে চিরতরে সেই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তবে আপনার মধ্যে আধ্যাত্মিকতা ও রোহানী শক্তি থাকতে হবে। লেখকের কোনো পরহেজগার লোকের মাধ্যমে, আধ্যাত্মিক কোনো লোকের মাধ্যমে যদি আপনি আল্লাহ পাকের এই নামটি ইয়া কাবিদু, এই নামটি যদি আপনি লেখে উচ পাতার মধ্যে লেখে রোশনি কালি দিয়ে হাবরু মাবরু দিয়ে এবং এ সমস্ত দ্রব্যের সংমিশ্রণে লেখে সঙ্গে ধারণ করতে দেন কোনো পাগল রোগীকে, সে পাগল রোগী অবশ্যই সম্পূর্ণভাবে অল্প কিছু দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার যে কোনো ধরনের শক্তিশালী মহাশক্তিশালী দুশ্মনকে যদি আপনি দুর্বল করতে চান, তাহলে আপনি রাত্রেবেলায় 1000 বার ইয়া কাবিদু পাঠ করবেন, দেখবেন অচিরেই অতি দ্রুত আপনার দুশ্মন একেবারে দুর্বল এবং নিস্তেজ হয়ে যাবে। তবে অবশ্যই এই তদবিরটি করতে যাওয়ার আগে আপনাকে পরহেজগার এবং আধ্যাত্মিকতা ও রোহানী শক্তির অধিকারী হতে হবে, তা না হলে কাজ হবে না। প্রতিদিন যদি আপনি ইয়া আজিমু পাঠ করেন 100 বার করে, তাহলে কোনো দিন কখনো আপনার উপর কোনো মহা মুসিবত আসবে না।